বন্ধুরা কেমন আছো সবাই? শুভ বিকেল। আজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখতেই পাচ্ছ ফাঁকা মাঠ, রাস্তা তার মাঝখান দিয়ে গ্রামের এই বৈচিত্র্য খুব মন মুগ্ধ করে দেয়। আজ আমরা বেরিয়ে পড়লাম শিবের জল ঢালা উপলক্ষে মেলা দেখতে। আজ যাচ্ছে হচ্ছে ভুবনেশ্বর, ভুবনেশ্বরের মেলা। উড়িষ্যা ভুবনেশ্বর নয়, আমাদেরই বাড়ির সামনে ভুবনেশ্বর বলে একটা জায়গা রয়েছে, ওখানে খুব সুন্দর মেলা হয়। চলুন বাকি কথা যেতে যেতে হবে আপনাদের সাথে। দেখতেই পাচ্ছ কত সুন্দর মনোরম একটা বৈচিত্র্য। সূর্য প্রায় ডুবন্ত পর্যায়ে এসে পৌঁছেছে, তারই মাঝখানে আমরা বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। কোনোদিন যাওয়া হয়ে ওঠেনি মেলা, দেখা যাক। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন ভিডিও। মেলাটা দেখাবো আপনাদের সাথে, তুলে ধরবো মেলার বৈচিত্র্য ও দৃশ্য। বাকি প্রকৃতির মজা নিন এখন। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ কে কে বেরিয়েছি। বন্ধুদের হ্যালো করে দাও। এই যে রয়েছে আমাদের বিশিষ্ট সমাজসেবী লোক। বন্ধুরা আমরা অবশেষে পৌঁছে গেলাম সেই গন্তব্যস্থল আমাদের মেলা, ভুবনেশ্বরের মেলা, গাজন উৎসব উপলক্ষে।
বিকাশ মাইতি আকাশ ওর প্রোগ্রাম রয়েছে এবং ইউটিউবে যথেষ্ট জনপ্রিয় বিকাশ মাইতি, রাত্রি দশটায় তার প্রোগ্রাম আছে।
খাঁটি তেলের বিভিন্ন রকমের হরেক মাল।
তাই সবাইকে আমরা বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। একবারে মাটির কাজ তৈরি করেছি আপনাদের জন্য। আগামীকাল আগামীকাল
এই যে শিব মন্দির,
সন্ধ্যায় তারপর আমাদের অনুষ্ঠান।
বিভিন্ন রকমের মেলা বসেছে এখানে। সোনার দোকান এখন মেলাতেই বসতে শুরু করেছে, তাই আমরা একটু দেখতে এলাম সোনার দোকান মেলায় কি কীরকম দেখা যাচ্ছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
এটা রয়েছে ভুবনেশ্বর Shiva মন্দির,
I don't ever slow up, no I don't take shit.
খুব জনপ্রিয় মন্দির এটা। খুব ভিড় হয় এখানে জল ঢালার জন্য প্রতিনিয়ত।
I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
প্রোগ্রামও খুব ভালো ভালো হয় এখানে, খুব সুন্দর সুন্দর programme হয়।
I don't ever slow up, no I don't take shit.
বাকি মেলা ওই সাইডটাতে বসেছে, দেখতে পাচ্ছ সবাই মেলা রয়েছে, এদিকে gate.
I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate
জয় মন্দির।
I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last. But I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior.